তিনটি এমন ফল যেগুলো রোগের বিরুদ্ধে লড়াই করে এবং এগুলোর উপকারিতার ব্যাপারে স্বয়ং কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। নম্বর এক, খেজুর। যখন বিবি মারিয়ামের প্রসব ব্যথা শুরু হলো, আল্লাহ তাআলা তখন তাকে খেজুর খেতে বলেছিলেন। এই ফল শুধু মানুষকে শক্তি দেয় এরকম নয়, বরং এটি হৃৎপিণ্ড মজবুত করে, ব্রেইনকে তেজ করে এবং পেটকে শান্তি দেয়। নম্বর দুই, জাইতুন। আল্লাহ তাআলা কোরআনে জাইতুন ফলের নামে কসম খেয়েছেন। সুবহানাল্লাহ। জাইতুন ফলের তেল চুল কালো, ঘন এবং মজবুত করে এবং এটি স্কিন নুরানি করে। এছাড়াও এই তেল খাওয়া অনেক উপকারী। এটা কোনো ফল নয়, বরং স্বয়ং নেয়ামত। নম্বর তিন, আঙ্গুর। কোরআনে উল্লেখিত এই ফল ফাইবারে ভরপুর, কমজোরি দূর করে এবং ক্যান্সারের মতো ভয়াবহ রোগের বিরুদ্ধে লড়াই করে। আঙ্গুরে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ থাকে, যা দ্রুত শরীরে শক্তি বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তকে বিশুদ্ধ করে এবং টক্সিন দূর করে। তো বন্ধুরা, এই ফলগুলোর মধ্যে আপনার অন্তত প্রতিদিন চার পাঁচটা করে খেজুর খাওয়া খুবই দরকার, কারণ খেজুরে অসংখ্য উপকারিতা রয়েছে।